হ্যাঁ, অবশ্যই যদি শরীফ মিডিয়ার কেউ আইসা নাম বলে, তাকে আমরা যে কোনো পার্টস কিনলে তাকে আমরা কিছু অনার করব।
বন্ধুরা, এটি হচ্ছে আমাদের গোডাউন, যেখানে পাবেন আপনারা 100% জাপানি রিকন্ডিশন পার্টস। স্পেয়ার পার্টস হিসাবেই এই সকল প্রকার পার্টসগুলি হচ্ছে রিকন্ডিশন, যেখানে কিনা পাবেন Toyota, Mitsubishi, Lancer, Harrier, Prado, যে কোনো গাড়ির মাল পাবেন আপনারা। 100 থেকে শুরু করে স্টারলাইট এবং হোন্ডা যে কোনো আপডেট সম্পূর্ণ মাল পাবেন। প্রথমে শুরুতে দেখাচ্ছি আমরা সিবি জয়েন্ট, যেই সিবি জয়েন্ট কিনা পাওয়া যাচ্ছে 100% রিকন্ডিশন ফাতিন মোটরসে।
আমাদের 100% যে কোনো যাবতীয় প্রাইভেট কারের রিকন্ডিশন মাল পাওয়া যায়।
বানে লাগানো 100% জেনুইন পার্টস। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আমাদের দোকানে আসবেন। 100% জেনুইন পার্টস কিনতে চাইলে অবশ্যই ফাতিন মোটরসে চলে আসুন। এক্স করোলা, জি করোলা, এখানে বানে সম্পূর্ণ লাগানো রয়েছে স্টারিং বক্স, যেখানে আলাম জোপ্পা সহ আপনারা কিনতে পাবেন। যেখানে রয়েছে হবস ড্রাম, এবিএস সেন্সার সহ লাগানো রয়েছে। এখানে ব্রেকের ফাংশন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বলজেন সহ লাগানো রয়েছে, যেখানে আবার পাচ্ছেন হ্যাঙ্গার, হ্যাঙ্গার বানে লাগানো আছে। এখানে ব্যালেন্স রড সহ, লিঙ্ক রড সহ লাগানো।
এখানে যাবতীয় প্রাইভেট কার, মাইক্রোবাস, সব ধরনের পার্টস পাওয়া যায় এবং Honda, Nissan, Toyota, hybrid, non hybrid সব ধরনের সাসপেনশনের সব ধরনের মাল পাওয়া যায় এখানে।
আছে, সেখান থেকে কিন্তু আপনারা ব্রেক বুস্টার, রিকন্ডিশন মাল আপনারা দেখিয়ে যাচাই বাছাই করে তারপরেই সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে পেছনের মাল, এখানে জি করোলা, এক্স করোলা, এক্স নোয়া, বক্সি, এক্সিও, বেল্টা, নিশান, যে কোনো মাল এখানে কিন্তু কমপ্লিট পেছনের বান রয়েছে, মাল লাগাতে পারবেন। এখানে 100% ফ্রেশ কোয়ালিটি মাল। এটা হচ্ছে ধোলাইখাল তিন রাস্তার মোচর, ঠিক তার সামনেই রয়েছে একটি গোয়ালঘাট আমাদের বড় মসজিদ। ধোলাইখাল বড় মসজিদের এসে ঠিক তার একটু পূর্ব সাইডে আসলে দেখতে পাবেন সে হাজি মনসুর মার্কেট। এই হাজি মনসুর মার্কেটের সেই বাম সাইডের প্রথম দোকানটি হচ্ছে ফাতিন মোটরস।